ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়ের খরচ ও জাকজমকপূর্ণ আয়োজন দেখে অনেকেরই চক্ষু চড়ক গাছ। এত ব্যয়বহুল বিয়েও হয়? সম্প্রতি টাইমস অফ ইন্ডিয়া বিশ্বের দশটি ব্যয়বহুল বিয়ে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন দেখে নেই সেই তালিকা। তালিকার প্রথমেই আছেন ম্যাডেলাইন ব্রকওয়ে ও জ্যাকব লাগ্রনের বিয়ে। বিভিন্ন প্রতিবেদনে তাদের বিয়ের আয়োজনকে শতাব্দীর সেরা বিয়ে বলা হয়। দুই হাজার তেইশ সালের নভেম্বরে প্যারিসের ভার্সাই প্রাসাদে এক জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করা হয়েছিল, আর বিয়েতে প্রায় উনষাট মিলিয়ন ডলার খরচ করা হয়েছিল। অতিথিদের ব্যক্তিগত জেটে অনুষ্ঠান স্থলে নিয়ে যাওয়া হয়। তালিকার দুই নম্বরে আছে প্রিন্স চার্লস ও লেডি ডায়নার বিয়ে। উনিশশো একাশি সালের উনত্রিশ জুলাই বিয়ে করেছিলেন যুক্তরাজ্যের প্রিন্স চার্লস ও লেডি ডায়ানা। লন্ডনের সেন্ট পলস ক্যাথেড্রালে এই রাজকীয় বিয়ের আয়োজন করা হয়েছিল। তখন প্রায় আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছিল, যা টাকার হিসেবে প্রায় তিনশো আটানব্বই কোটি টাকা। তাদের বিয়ের কয়েক দশক পরেও এর জাঁকজমক ও ঐশ্বর্যের কথা মানুষের মুখে মুখে ফেরে। বিশ্বের অন্যতম স্মরণীয় ও ব্যয়বহুল রাজকীয় বিয়ে হলেও এই বিয়ে বেশি দিন টেকেনি। উনিশশো ছিয়ানব্বই সালে বিবাহ বিচ্ছেদের এক বছর পরে মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় ডায়না মারা যান। তালিকার তিন নম্বরে আছে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তিত্ব লক্ষ্মী মিত্তালের মেয়ে বানিশা মিত্তালের বিয়ের আয়োজন। বানিশা মিত্তাল দুই হাজার চার সালে অমিত ভাটিয়াকে বিয়ে করেন। প্যারিসের ভার্সাই প্রাসাদে হয় তাদের বাগদান। বিয়ে উপলক্ষে আইফেল টাওয়ারেও একটি আতশবাজির প্রদর্শনী করা হয়েছিল। প্রায় ছেষট্টি মিলিয়ন ডলার খরচ হয়েছিল বিয়েতে। তবে এই বিয়েও বেশি দিন টেকেনি। দুই হাজার তেরো সালে এই দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়। আম্বানি কন্যা ঈশা আম্বানির বিয়ের আয়োজন আছে তালিকার চার নম্বরে। ঈশা আম্বানি দুই হাজার আঠারো সালের বারো ডিসেম্বর আনন্দ পিরামলকে বিয়ে করেন। ব্লুমবার্গের এক প্রতিবেদন অনুসারে তাদের বিয়েতে প্রায় পনেরো মিলিয়ন ডলার ব্যয় হয়েছিল। জাঁকজমকপূর্ণ এই বিয়েতে বলিউড এবং ভারতের রাজনৈতিক জগতের তাবড় তাবড় ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ইংল্যান্ডের রাজা ও রানীর বিয়ের আয়োজন আছে তালিকার পাঁচ নম্বরে। দুই হাজার এগারো সালে প্রিন্স উইলিয়াম ও কেট মিডলটনের বিয়েতে খরচ হয়েছিল প্রায় চৌত্রিশ মিলিয়ন ডলার, যা এখন পর্যন্ত সবচেয়ে ব্যয়বহুল বিয়েগুলোর একটি। ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবলার when Rooney ও কলিন ম্যাকলাফলিনের বিয়ের আয়োজন টাইমস অব ইন্ডিয়ার জাঁকজমকপূর্ণ বিয়ের তালিকার ছয় নম্বরে আছে। দুই হাজার আট সালে ইতালিতে বিয়ে করেন তারা। এই বিয়েতে খরচ হয়েছিল আট মিলিয়ন ডলার। সাত নম্বরে আছে হোটেল ব্যবসায়ী বিক্রম চাটওয়ালের সঙ্গে প্রিয়া সচদেবের বিয়ের অনুষ্ঠান। এই আয়োজন চলে দশ দিনেরও বেশি সময় ধরে। অতিথিদের শুধু আমন্ত্রণই নয়, ছাব্বিশটি দেশ থেকে আসা ছয়শো অতিথিকে ব্যক্তিগত চার্টার্ড ফ্লাইট এবং সত্তরটি প্রাইভেট কারে করে অনুষ্ঠানস্থলে নিয়ে যাওয়া হয়। বিয়েতে খরচ হয়েছিল বিশ মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার এগারো সালে এই দম্পতিরও বিবাহ বিচ্ছেদ ঘটে।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিল ক্লিন্টন ও হিলারি ক্লিন্টনের মেয়ে চেলসি ক্লিন্টন বিয়ে করেছেন ইনভেস্টমেন্ট ব্যাংকার মার্ক মেজভিনস্কিকে। তালিকায় তাদের বিয়ের আয়োজন আছে আট নম্বরে। দুই হাজার দশ সালে অ্যাস্টর কোর্টে তাদের জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠান হয়েছিল, যাতে ব্যয় হয়েছিল পাঁচ মিলিয়ন ডলার। বলিউড ও হলিউডের দুই তারকার বিয়ের আয়োজন আছে তালিকার নয় নম্বরে। বলিউড তারকা প্রিয়ঙ্কা চোপড়া ও হলিউডের নিক জোনাসের বিয়ে হয় দুই হাজার আঠারো সালের এক ডিসেম্বর। পাঁচ দিন ধরে তাদের বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। হিন্দু ও খ্রিস্টান দুই রীতিতেই হয়েছে বিয়ের আয়োজন। রাজস্থানের উমেদ ভবন প্যালেসে তাদের বিয়ের অনুষ্ঠান হয়। টাইমস অব ইন্ডিয়া বলছে, এই দম্পতি শুধু হোটেলেই তিন কোটি টাকা ব্যয় করেছেন। এছাড়া তাদের বিয়ের পর দিল্লিতে গ্র্যান্ড রিসিপশনের আয়োজন করা হয়। গায়ক লিজা মেনেলি ও ডেভিড গেস্টের বিয়ের আয়োজন আছে তালিকার দশ নম্বরে। দুই হাজার দুই সালে একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। তাদের বিয়ের ব্যয় ছিল প্রায় চার দশমিক দুই মিলিয়ন ডলার। অতিথি তালিকায় অন্যান্যদের মধ্যে ছিলেন এলিজাবেথ টেলর, লিয়াম নিসন ও মিয়া ফ্যারোর মতো ব্যক্তিরা। তাদের বিয়েতে মাইকেল জ্যাকসন ছিলেন সবচেয়ে বড় চমক। তবে এই দম্পতির বিয়েও বেশি দিন স্থায়ী হয়নি। এক বছর পরেই তাদের বিচ্ছেদ ঘটে।